বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খুবই খাদ্যরসিক মানুষ ছিলেন, আর কবিপত্নী প্রতিমা দেবীও খুব ভালো রান্না করতেন। আজ আমি সেই ঠাকুরবাড়ির রান্না থেকে আপনাদের সামনে একটা রান্না তুলে ধরব। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল। তার জন্য আমি এখানে 5 পিস বড় সাইজের কাতলা মাছের পিস নিয়েছি। এটা যে কোনো বড় মাছ দিয়েই রান্না করা যায়। এবার তার মধ্যে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর 1 চামচ তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। মাখানোটা একটু ভালো করে করে নিতে হবে। আর এটা যে কোনো বড় মাছ দিয়েই রান্না করতে পারেন। আর এই পাঁচফোড়ন দেওয়া পাতলা মাছের ঝোলটা রবি ঠাকুরের খুবই পছন্দের ছিল। যেহেতু রবি ঠাকুর নিত্য নতুন রান্না একটু অন্যভাবে পাল্টে পছন্দ করতেন খেতে, তাই সেই চেষ্টা থেকেই কবিপত্নীও সুন্দর সুন্দর রান্না করতেন। এবার এই মাছের ঝোলের জন্য লম্বা করে কাটা আলু আর পটলও আমি সঙ্গে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে প্রথমেই বেশি করে সর্ষের তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তবে এখানে কিন্তু মাছ খুব কড়া করে ভাজবো না, আমি নিজেও কড়া করে মাছ ভাজা করতে পছন্দ করি না, আর এই রান্নাটাতেও মাছ ভাজাটা হালকা করেই করা। মাছগুলোকে ঠিক এই রকম হালকা লালচে করে ভাজবো, খুব কড়া করে ভাজার দরকার নেই। তারপর মাছগুলোকে আমি এবার এইরকম দুপিট যখন এরকম করে ভাজা হয়ে যাবে, মাছগুলো আমি কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি তারপর এবার যে পটলগুলো নিয়েছি লম্বা করে আলু আর পটল কাটাটা, তার সঙ্গে নিয়ে নেব কিছুটা বিউলির ডালের বড়ি বা কলাই ডালের বড়ি। বড়িটাকে প্রথমে মাছ ভাজা তেলের মধ্যে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলু আর পটলটাকেও ভেজে নেব। আলু পটলটাকেও আমি চাইলে আলাদা আলাদা করে ভাজতেই পারেন, তবে যেহেতু খুব গাঢ় করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে, তাই দুটো একসঙ্গেই ভেজে নিচ্ছি। আর সামান্য লবণ ছড়িয়ে দিলাম, ভালোভাবে ভাজার সময়তেই আলু আর পটলের মধ্যে লবণটা চলে যাবে। এবার ভেজে নিয়ে আমি এগুলোকেও তেল থেকে তুলে নেব। খুব কড়া করে ভাজিনি, এগুলো অল্পই ভেজেছি, তবে বেশ লালচে রং ধরেছে, তখন তুলে নেব। এবার কড়াইয়ে যেহেতু পরিমাণ মতো তেল আছে, না থাকলে একটু তেল দিতে হতো, তার মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা আদা বাটা। এখানে 1 টেবিল চামচ আদা বাটা আছে। পাঁচ ফোড়ন যখন ভালো গন্ধ বেরোবে, আদা বাটাটা তার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা আলু পটলগুলো। আলু পটলগুলো দিয়ে আদা বাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
ভাজাটা আস্তে আস্তে কষানোটা হলে তারপর এবার আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, সঙ্গে দেব ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো জিরে গুঁড়োর ব্যবহার করছি না, মানে রান্নাটাতে জিরে গুঁড়োর ব্যবহার করা নেই। এখানে তো আমার নিজস্ব কোনো রেসিপি নয়, এটা ঠাকুরবাড়ির রান্না, তো যেভাবে করা সেইভাবে আমি করলাম। এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন, আমার সঙ্গে আছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তাদেরকে আমার পেজটি ফলো করে দেবার অনুরোধ রইল। এবার দেখুন ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে আমি দেখে নেব আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তার আগে তো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি, সঙ্গে বড়িগুলোও দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে সব কিছুই সেদ্ধ হয়ে যাবে। এবার মাছটা দেওয়ার পর আমি আরেকটু ঢাকা দেব। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব, মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে তারপর খুব বেশি ঝোলটা কমেনি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা কম বেশি করে নেবেন। এবার যখন ঠিক এইরকম হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কাঁচা লঙ্কা পাঁচফোড়ন সব কিছুর, তখন এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। খুব সহজে খুব সুস্বাদু কিন্তু এই মাছের ঝোল আপনাদের সঙ্গে আজ আমি করে দেখালাম। এটা ঠাকুরবাড়ির রবি ঠাকুরের পছন্দের পাঁচফোড়ন দেওয়া মাছের ঝোল, পাতলা মাছের ঝোল। আর এইটা গরমে খাওয়ার জন্য কিন্তু খুবই উপাদেয়। আপনারা অবশ্যই একবার এইভাবে রবি ঠাকুরের পছন্দের পাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এমনিতেও আমরা গরমের সময় মাছের ঝোলটা একটু পাতলা করে খেতেই বেশি পছন্দ করি সকলে। তাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করলাম রবি ঠাকুরের পছন্দের পাঁচফোড়ন দেওয়া পাতলা মাছের ঝোল। আপনাদের যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।